সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে Rahman Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পাওয়ার টিলার টলি, power tiler চালিত টলি। এই টলিটি আজ রাতের আপনার অনলাইনের মাধ্যমে ডেলিভারি হতে চলেছে Rahman Engineering ওয়ার্কশপ থেকে। গাড়িটি এখন আমরা ডেলিভারি দিচ্ছি। গাড়িটি যাচ্ছে যশোর নড়াইলে। গাড়িটি যাচ্ছে যশোর নড়াইলে। যে ভাইটি অনলাইনের মাধ্যমে নিয়েছে তিনি এখন এখানে উপস্থিত নাই, যার জন্য আপনাদেরকে সেই ভাইয়ের সাথে সাক্ষাৎকার দিতে পারলাম না। আমাদের Rahman Engineering ওয়ার্কশপের প্রস্তুতকৃত এই ট্রলিটি আমরা নড়াইলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের এখানে সকল প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা প্রস্তুত করে থাকি অতি যত্ন সহকারে সুদক্ষ মিস্ত্রি দ্বারা। আপনারা যে কেউ অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে কৃষি যন্ত্রাংশ ও অন্যান্য মেশিনারিজগুলো নিতে পারেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা জানবেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা সকল প্রকার কৃষি যন্ত্রাংশ প্রস্তুত করে থাকি এবং বিভিন্ন জেলায় আমরা আমার বাংলাদেশের যে কোনো জেলায় আমরা অনলাইনের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক ভাইরা, আমাদের এখানে শুধু জাম টলি নয়, হাতে উল্টানো টলি, হাইড্রোলিক টলি, অন্যান্য যত রকমের কৃষি যন্ত্রাংশগুলো আছে আমরা এখানে প্রস্তুত করে থাকি। অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ডেসক্রিপশন দেওয়া বক্সের নাম্বারে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা এত সময় আমাদের এই ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও দিতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।